যে কোয়ালিটি আছে কি না সেটাই প্রমাণ করবে কিন্তু এই ভিডিও পাওয়ার মিউজিকের।
Now feel the vocal.
तेरा दिल मेरा ठिकाना, मेरा दिल तेरा ठिकाना।
Now feel the beat.
S K remix,
এইটা এটা কি বলবো? তো এই দাদাভাই কিন্তু সার্জেনেরও অপারেটিং করে, তো সেই দাদা কিন্তু আজকের পাওয়ার মিউজিকের এই বিষয়গুলো একটু ইয়ে করে দিচ্ছে। তো আমি বিষয়টা কিন্তু কনফার্ম করে নিচ্ছি এই দাদার থেকে, আমি কিন্তু জানি না সার্জেনের অপারেটর কিনা। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো power music. তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে power music অনেক বেস, তার বেশি অনেকটা হাই বাজে, তার বেসের কোয়ালিটি অনেকটা হাই। আমাদের পশ্চিমবঙ্গের সাউন্ডে নাকি শুধু হামিং দেয়, সেখানে কোনো কোয়ালিটি পাওয়া যায় না। বিভিন্ন এলাকার মন্তব্য, বিভিন্ন রাজ্যের এরকম মন্তব্য রয়েছে। এই ভিডিওটা তাদের জন্যই যে কোয়ালিটি আছে কি না সেটাই প্রমাণ করবে কিন্তু এই ভিডিও পাওয়ার মিউজিকের।
Now feel the vocal.
तेरा दिल मेरा ठिकाना, मेरा दिल तेरा ठिकाना।
Now feel the beat.
S K remix, S K remix, Nandakumar Sheikh.
তো পাওয়ার মিউজিকের নতুন কিন্তু অনেক কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে, vocal mid, pressure mid, tweeter, যার ফলে কিন্তু মানে জাস্ট লেভেল ব্রেকিং কোয়ালিটি আমরা সেখানে অনুভব করেছি।
S K remix, S K remix, Nandakumar Sen,
এটা কি বেস বাজবে না টপ? বেস। বেস একুশ না আঠেরো? আচ্ছা, তো ফুল একটা চাঁদের পাহাড় আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা ময়ূরভঞ্জে। চাঁদের পাহাড় বলবো তো না কি বলবো?
हाँ,
ये उड़ीसा में पहाड़ दिखता है, आज दिखेगा आंखों के सामने।
पहाड़ दिखता है। तुम इतना दूर से आए हैं ना पहाड़ देखने के लिए।
यहाँ पे इतना बड़ा पहाड़।
ये ये किया तुम्हारा चैनल का नाम?
Mister star vlogs.
Mister
और हाँ, और आज किसको सपोर्ट कर रहे हो?
Power power music.
और तुम भी?
हाँ, ये पावर
पावर
हाँ,
भैया को सब।
बाप बाप होते हैं भाई।
अरे
अरे ये उसको कुछ पता नहीं है।
<laughs> एकदम एकदम बढ़िया। আর এই দুজন কিন্তু সকাল থেকে ডিরেকশন দিচ্ছে ফিল্মের, কোথায় হিরোর কাজ হবে, কোথায় হিরোইনের কাজ হবে। এই যেটা অডিওটন থেকে এসছে, এইটা এই দাদা কোথা থেকে এসছে? এইটা, এটা কি বলবো? তো এই দাদাভাই কিন্তু সার্জেনেরও অপারেটিং করে। তো সেই দাদা কিন্তু আজকের পাওয়ার মিউজিকের এই বিষয়গুলো একটু ইয়ে করে দিচ্ছে। তো আমি বিষয়টা কিন্তু কনফার্ম করে নিচ্ছি এই দাদার থেকে, আমি কিন্তু জানি না সার্জেনের অপারেটর কিনা, দাদা বললো বলে বলছি। আর দাদা কিন্তু পাওয়ার মিউজিকের একজন ভালো সেট আপ সেদিনকে দাঁড়িয়েছিল, তার সাথে অনেক তো নতুন টুইটার অ্যাড হয়েছে, অনেক নতুন ভোকাল মিডও অ্যাড হয়েছে। তো সেগুলো কিন্তু চালনা করার জন্য চাই একটা সাউন্ড ইঞ্জিনিয়ার। আর সেই সাউন্ড ইঞ্জিনিয়ার এসেছিলো কিন্তু আমাদের পুরুল পুরুলিয়ার লাস্ট জেলায় এরকম বাড়ি তার শুনছিলাম। তো সেটা কিন্তু আমি পরে জানতে পারলাম অরিত্রদার কাছ থেকে। তিনি কিন্তু আমাদের সার্জেন, ডিজে সার্জেন, সেটা কিন্তু আগে অপারেট করতো, এখন কিন্তু পাওয়ার মিউজিকে বেশ কিছু ফিল্ডে কিন্তু তাকে দেখা যাচ্ছে। একদিন ধরেই ডিজে সার্জেনে অপারেটিং করেছে। তো এখন কিন্তু পাওয়ার মিউজিকে আসার ফলে পাওয়ার মিউজিকেরও সেই লেভেলের কোয়ালিটি। দাদা তাহলে বাড়ি তাহলে কোথায়? ঝাড়খণ্ডে? ঝাড়খণ্ডে
ঝাড়খণ্ড আমাদের পুরুলিয়া লাস্ট বর্ডার।
পুরুলিয়ার লাস্ট বর্ডার।
तो बहुत ही टफ गेम है ये सब हैंडल करना। देख रहे हो कितना सारा वॉल्यूम है। नहीं, এটা দুশো কেবি, ওটা আড়াইশো কেবি, দুটোই তো পাওয়ারের। এটা পাওয়ারের নতুন ডিজি না? আচ্ছা, দুশো আর একটা আড়াইশো, মানে সাড়ে চারশো কেবির ডিজি রয়েছে এখানে টোটাল। টোটালে ফোর ফিফটি কেবি ডিজি, একটা দুশো কেবি এবং একটা হচ্ছে আড়াইশো কেবি। দাদার থেকে জেনে নিলাম। আর দেখতে পাচ্ছ সমস্ত অপারেটরগণ, প্লাস এত ভিড় এখানটায়, প্রত্যেকটা মানুষই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন পাওয়ার মিউজিকের সুরে। হ্যাঁ ভালো আছে। বাপরে, পুরো ভিড় জমিয়ে দিয়েছে। এখনও কিন্তু আরও বক্স রয়েছে পাওয়ার মিউজিকের, সেগুলো কিন্তু সময়ের অভাবে আর ফিটিং করা হয়নি। কিন্তু বক্সের সামনে ক্রাউডটা তোমরা ফিল করতে পারছো কি পরিমাণ ক্রাউড এখন রয়েছে বক্সের সামনে। লেফট রাইট ফ্রন্ট ব্যাক, শুধু ক্যামেরাম্যানের focus।
Welcome all box lover, আপনাদের সামনে পুরুষোত্তমপুর থেকে power music প্রেজেন্ট করেছে সাউন্ড ওনার পীযূষদা ও তার সমস্ত স্টাফ প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক ভাইব্রেশন ভজন গান। Power music present Purushottampur সে
দারুণ বাজছে কি ভোকাল মিড, প্রেশার মিড সব কিছু নিয়ে কিন্তু আজকে টেস্টিংটা হচ্ছে।
Power music present.
भाइयों और बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए। अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं।
খতরনাক।
Feel the treble.
S K remix, S K remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh.
S K Remix, S K Remix.
Khatarnak.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet.